বন্ধু বলতো পেঁয়াজ কেন কাদায় না জানি না তুই বল চুরি দিয়ে পেঁয়াজ কুচি কুচি করে কাটা হয়তো তাই ও কি এত অত্যাচার সহ্য করতে পারে কি ভাই এই বর্ধপুরে তুমি কোথায় যাচ্ছ ট্রেনের নিচে পড়ে মরতে যাচ্ছি তো হাতে ওটা কি বর্তমান ট্রেনগুলো অনেক দেরি করে আসে তাই কাবার নিয়ে এলাম কিদে পেলে কে নেব দোস্ত তোর এমন একটা কথা কমু একদম হাসতে হাসতে মহিলা যাবি দোস্ত তোর পায়ে দড়ি আমার কোষ না কেন কি হয়েছে দোস্ত তুই কি চাস আমি মহিলা যাই বন্ধু বলতো বাতের অভাব এটার এক কথায় প্রকাশ কি হবে আবাদ এবার তুই বল পানির অভাব এটার এক কথায় প্রকাশ কি হবে কেন হাপানি বন্ধু জানিস তোর বাবা কালকে আমাকে গালি দিয়েছেন তাহলে তুই খুব ভাগ্যবান মানে আমার বাবা এত ক্ষিপ্তি যে সহজে কাউকে কিছু দিতে চান না আমার জীবনে কোন ইচ্ছাই পূরণ হলো না তোর কোন ইচ্ছা কি পূরণ হয়েছে হ্যাঁ হয়েছে ছোটবেলায় সারের হাতে চুলটা না খেতে খেতে ভাবতাম চুলগুলো না থাকলে বুঝি ভালো হতো এখন দেখ মাথায় একটাও চুল নেই স্যার এত রাজ্যে গিয়ে কি করেন কবিতা গল্প উপন্যাস লিখি এত রাজ্যে গিয়ে লেখার দরকার কি বাজার থেকে কিনলেই তো হয় ふ <laughs> <laughs> ちょうばいけよね、このエクドンの